এই পরিযায়ী আক্রমণ, পরিযায়ীদের উপর, বাংলাভাষীদের উপর যে আক্রমণ হচ্ছে তার জন্য মূল দায়ী হচ্ছে একদিকে তৃণমূল আর একদিকে হচ্ছে বিজেপি। এই দুই সরকারের বিরুদ্ধে আমাদের লড়াই। উনিশশো উনআশি সালের মাইগ্রেট আইন, মাইগ্রেটের যে আইন, সেই আইনকে কার্যকারী করতে হবে। যারা পরিযায়ী শ্রমিক বাইরে বিভিন্নভাবে মারা যাচ্ছে তাদের জন্য দশ দশ লক্ষ টাকা করে ক্ষতিপূরণের ব্যবস্থা করতে হবে, ছাব্বিশ হাজার ন্যূনতম মজুরির ব্যবস্থা করতে হবে। এই অনেকগুলো দাবি নিয়ে প্রশাসনের কোন রকমের ভূমিকা নেই। এই
ছাব্বিশের নির্বাচনের আগে বাংলার রাজনীতির পালে হাওয়া দিয়েছে ভিন রাজ্যে খাটতে যাওয়া বাংলাভাষী পরিযায়ী শ্রমিক। আর তাদের সুরাহার কথা বলে নিজেদের দলীয় পতাকা রাস্তাঘাটে দুলিয়ে নিতে পিছপা হচ্ছেন না কোনো রাজনৈতিক দলই। সিপিএমই বা বাদ যায় কেন? জেলার স্থানীয় ইস্যু বাদ দিয়ে স্রোতে গা ভাসিয়ে বুধবার আইন অমান্যের ডাক দিয়েছিল মুর্শিদাবাদ সিপিএম সমর্থিত সিটু, সিটু সমর্থিত পরিযায়ী শ্রমিক সংগঠন, ক্ষেত মজুর সংগঠনের সঙ্গে সিপিএম এর যুব সংগঠন ডিওয়াইএফ। বহরমপুর সিটু অফিস থেকে একটি মিছিল বেরিয়ে টেক্সটাইল কলেজ মোড়ে এসে একটু থেমে মিনিট দশেক পুলিশের সঙ্গে লাফিয়ে ঝাঁপিয়ে কমরেডরা ঘোষণা করলেন, কমরেড, পুলিশ আমাদের ভয় পেয়েছে, ওরা আমাদের পথ আটকেছে, কিন্তু আমরা আমাদের আন্দোলনের রাস্তা এক বিন্দু ছাড়ব না। আমরা এখানে বসেই অবস্থান বিক্ষোভ করব। আমাদের প্রতিনিধিরা যাবেন জেলা শাসককে ডেপুটেশন জমা দিতে, আপনারা এখানেই বসে পড়ুন। চেনা চিত্রনাট্যের বহুশ্রুত সংলাপ। বৃষ্টির জলে ভেজা রাস্তায় এদিন অবশ্য বসার ইচ্ছা কমরেডদের হয়নি। এইটুকু ব্যতিক্রম বাদ দিলে এদিনের কর্মসূচি যেন ডিওয়াইএফ এর কর্মসূচির কার্বন কপি। আর ব্যতিক্রম সিপিএম এর জেলা সম্পাদক জামির মোল্লা। এক সময়ের এই রাজ্য যুবনেতা জেলা সম্পাদকের চেয়ারে বসে এই প্রথম গা ঘামালেন পুলিশের সঙ্গে, বলছেন তাঁরই দলের কেউ কেউ। যারা বহরমপুরে এযাবৎ সিপিএম এর মিটিং মিছিল দেখেছেন তারা জানেন সিপিএম এর ব্যানারের থেকে ঠিক একই পদ্ধতিতে মিছিল করে টেক্সটাইল মোড়ে এসে দম ফুরিয়ে ফেলার কর্মসূচি অনেক বেশি নিয়েছে মুর্শিদাবাদের বাম যুব সংগঠন ডিওয়াইএফ। প্রত্যেকবার কর্মসূচি একই পদ্ধতিতে একইভাবে শেষ হয় কিভাবে? অনেকেই প্রশ্ন তোলেন, তবে কি পুলিশের সঙ্গে সিপিএম এর চোখাচোখি কোনো সেটিং আছে? বামেদের ক্ষেত্রেই বা পুলিশ কেন এত উঁচু ব্যারিকেড করে? পুলিশের অবশ্য দাবি, নিরাপত্তার স্বার্থে পুলিশ সব রকম ব্যবস্থা নেয়। আর বিরোধী তৃণমূলের কি দাবি?
পরিযায়ী শ্রমিক যখন ঘরে ফিরে আসছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং পুলিশ প্রশাসনের প্রচেষ্টায় এবং আমাদের যে পরিযায়ী শ্রমিক বোর্ড, তার যিনি দায়িত্বে এমপি সমীরুল ভাইয়ের নেতৃত্বে সব ফিরে আসছে এবং আমাদের জেলা প্রশাসন, পুলিশ প্রশাসন, আমরা তৃণমূল পার্টি তাদের পাশে দাঁড়িয়ে যখন আমরা সেই পরিবারগুলোর সঙ্গে থাকছি, তখন হঠাৎ ওদের মনে পড়ে গেছে যে এই পরিযায়ী শ্রমিকদের পাশে তো আমরা থাকলাম না, তাহলে কি করা প্রয়োজন? হঠাৎ যেমন মনে পড়ে গেল যে বাংলা ভাষার অপমানের বিরুদ্ধে মুখ্যমন্ত্রী হাঁটার ষোলো তারিখের কর্মসূচি নিলেন, রাজ্যের সিপিএম এর হঠাৎ মনে পড়ে গেল, দিয়ে পনেরো তারিখ সন্ধ্যেবেলায় ওনারা হাঁটতে লাগলেন। হ্যাঁ, অর্থাৎ তৃণমূলকে নকল করার একটা চেষ্টা, হ্যাঁ, এটা ওদের আছে। এবং এই সাজানো ওদের ওই বহরমপুরে এসে নাটক করা ঠিকই আছে, আর নাটক করতে পারে যে কেউ, তার জন্য রবীন্দ্র সদন আছে, রবীন্দ্র সদনে যেতে পারে। হ্যাঁ,
বিজেপি অবশ্য বলছে তৃণমূলের বিরুদ্ধে মুখ খুললে মার খেতে হবে বলে সিপিএম বিজেপিকে টার্গেট করেছে।
বাংলা ভাষায় কথা বললে যদি ভারতীয় হতো তাহলে বাংলাদেশের লোক সব ভারতীয় হয়ে যেত। হ্যাঁ, এই সমস্ত সেন্টিমেন্ট দিয়ে কিছু কাজ হবে না। পরিযায়ী শ্রমিক বলুন আর বাঙালি খেদানো বলুন, এইসব যেগুলো বলছে এইসবের কোনো কাজ হবে না। তার কারণ হচ্ছে এই টিএমসিরাও সিপিএমরাও এরা যখন যখন এখানে ছিল এরা তখন তখন বাংলাদেশের থেকে লোকজন এনে এখানে ভোটার লিস্টে নাম তুলে নিজেদের ভোট ব্যাংকে বাড়িয়েছে, তোষণের রাজনীতির মাধ্যমে সেইটাকে আরো আরো মজবুত করেছে। সেই কারণে এরা কখনো চায় না বাংলাদেশের লোকেরা, বাংলাদেশের অনুপ্রবেশকারীরা এখানে আসা বন্ধ করুক। ওরা আরো অনুপ্রবেশকে আরো স্বাগত জানায়, আমন্ত্রণ জানায় এইখানে যাতে ভোটার লিস্টে ওদের ভোট ব্যাংকে বাড়ায়। তারপর ভোটার লিস্টের নাম তুলবে, নাম তুলে কর্ণাটকে, গুজরাটে, মহারাষ্ট্রে কাজ করতে যাবে, পরিযায়ী শ্রমিক হবে। হ্যাঁ, এই দেশের লোকই না।
বারোই জুলাই বহরমপুরে এসেছিলেন সিপিএম নেতা বিমান বসু। সেদিন তিনি বামফ্রন্ট নেতাদের উদ্দেশ্য করে কি বলেছিলেন?
শুধু সিপিআইএম না, এই বামপন্থী দল দলের প্রতিনিধি থাকার জন্য আমার সুবিধা হলো বলতে, এই বামপন্থী বাম বামফ্রন্টের শরিক দল যারা আছেন তাদেরও ছাত্র যুব সংগঠন যদি শুকিয়ে যায়, একসময় পার্টি শুকিয়ে যাবে।